নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিও হচ্ছে খোলসে তেলাপিয়া মাছের টক। ও খেতে যা লাগে এই গরমে, আর কিছু মাথায় আসলো না, মনে হলো আজকে টক দিয়েই ভাত খাবো। তো বন্ধুরা, প্রথম আমি বাটির মধ্যে তেঁতুল, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, আর চিনিও নিয়ে নিয়েছি এক চামচ। তো যে যেমন টকের ওপরে মিষ্টি চাইবেন সে সে পরিমাণে মিষ্টি দেবেন, আমি এক চামচ দিয়েছি। তো চলুন আবার চলে যাই মাছের মধ্যে। তো দু রকম মাছ নিয়েছি, তেলাপিয়া আর খোলসে মাছ নিয়েছি, অল্প কটা খোলসেও ছিল, তো ভাবলাম ওটাও কেন বাদ যাবো, ওটাও বানাই ফেলি। তো বন্ধুরা, অল্প সর্ষে আর তেল, সর্ষের মধ্যে তেল, তেলের মধ্যে সর্ষে ফোড়ন দিয়ে ব্যাস তেজপাতা একটা দিয়েছি, দিয়ে ফুটিয়ে নিয়েছি। টক আমার কমপ্লিট, চটজলদি রেসিপি, খেতেও দারুণ লাগে। আর সকালে একটু বানাই নিয়েছিলাম উচ্ছে কুমড়ো ছেঁচকি, তো এই দিয়ে আজকে আমাদের দুপুরের লাঞ্চ। ও হো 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 বন্ধুরা, খেতে যে কি দারুণ হয়েছে, আহ খেতে হয়েছে দারুণ।